তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি সন্ধি 2011 থেকে 2023 সাল পর্যন্ত পরীক্ষার প্রশ্নোত্তর। এটা হলো চাকরি, যারা চাকরি পরীক্ষা দিবেন তারা কিন্তু প্রচুর পড়তে হবে। আর সরকারি চাকরির জন্য যারা আবেদন করবেন কিংবা যারা সরকারি চাকরি করার ইচ্ছা আছে তাদের জন্য কিছু নির্দিষ্ট পড়া আছে। তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অথবা প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যতগুলো পদ আছে আর কি, যতগুলো গ্রেড আছে প্রত্যেকটা গ্রেডের জন্য চাকরি পরীক্ষা দেওয়ার জন্য কিছু নির্দিষ্ট পড়া আছে। তো এখন সরকারি চাকরি যেগুলো আপনারা কিংবা আমরা যারা ইন্টার পাস করে আবেদন করি কিংবা অনার্স পাস করে অথবা মাস্টার্স পাস করে আবেদন করি, তাদের কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সবগুলোতে কিছু না কিছু নির্দিষ্ট পড়া আছে, সেগুলো পড়তে হবে। এখন কিছু নির্দিষ্ট পড়া আছে সব শ্রেণীর জন্যই প্রযোজ্য। তো সেই সকল বিষয় নিয়ে প্রতিদিন চেষ্টা করব একটা একটা করে ভিডিও দিতে, অথবা 2 দিন পর অথবা একদিন পর পর একটা একটা করে ভিডিও দিতে। তবে চেষ্টা করবো যে প্রতিদিন একটা একটা করে চ্যাপ্টার বা একটা একটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই সেগুলো যেগুলো বারবার রিপিট হয় কিংবা বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে অথবা যতগুলো মন্ত্রণালয় আসছে সবগুলো থেকে এই সন্ধিটা যতগুলো প্রশ্নোত্তর আসছে সেগুলাই এইভাবে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তো 2011 থেকে 2023 সাল পর্যন্ত পরীক্ষার যতগুলো সন্ধি বিচ্ছেদ আসছে পরীক্ষায় সেই জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে যাওয়া যাক। যেমন দৈনিক, দৈনিক এর সন্ধি বিচ্ছেদ হলো দিন যোগ এক সমান দৈনিক। স্বৈর, স যোগ ইর সমান স্বৈর, কিন্তু এটা আমরা অনেক সময় ভুল করে ফেলি। এই জিনিসগুলো মনে রাখতে হবে। তো এই জিনিসগুলো মনে রাখার জন্য আপনারা যদি শুরুতে সন্ধি কাকে বলে, কত প্রকার, কি কি, এই জিনিসগুলো গ্রামার থেকে পড়ে নেন তাহলে এই জিনিসগুলো বুঝতে আপনাদের অনেকটা সহজ হবে। যদি বলেন যে হ্যাঁ ওই জিনিসগুলো নিয়ে আলাদা ভিডিও করেন দেন, তাহলে আমি সেগুলো নিয়ে কাকে বলে, কিভাবে পড়তে হবে সেগুলো নিয়ে আলাদা করে ভিডিও তৈরি করব। এরপর আসতেছে নৈতিক, নীতি যোগ ইক সমান নৈতিক। একটা ওয়ার্ড 3 4 বার 5 বার করে যদি পড়েন ভালোভাবে মনোযোগ সহকারে তাহলে ইজিলি আপনার থেকে এই ওয়ার্ডগুলো মুখস্থ হয়ে যাবে। আর কিন্তু সরকারি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কিছু প্রশ্ন বারবার রিপিট হয়। এখান থেকে অনেক প্রশ্ন আছে, আপনার যদি সরকারি পরীক্ষা দিয়ে থাকেন দুই একটা, তাহলে দেখবেন অনেকগুলো আপনার আসছে কিংবা পরীক্ষা আপনি বারবার দিছেন ওই রকম প্রশ্ন পেয়ে যাবেন। এরপর বৈদেশিক, বিদেশ যোগ ইক সমান বৈদেশিক। সৈনিক, সেনা যোগ ইক সৈনিক। গৈরিক, গিরি যোগ ইক গৈরিক। দ্বৈপায়ন, দ্বীপ যোগ অয়ন দ্বৈপায়ন। দৃষ্টান্ত, দৃষ্টি যোগ অন্ত দৃষ্টান্ত।
দৃষ্টি, দৃশ্য যোগ তি, দৃষ্টি। দর্শনীয়, দৃশ্য যোগ অনীয়, দর্শনীয়। দংশন, দন যোগ সন, দংশন। এখানে র্যাফ হসন্ত এগুলো কিন্তু দিতে হবে। দীপালি, দীপ যোগ আলী, দীপালি। দীপ্ত, দীপ যোগ ত, দীপ্ত। দুর্লোক, দীপ যোগ লোক, দুর্লোক। দুস্থ, দু যোগ থ অথবা দন্তাশয় থ, দুস্থ। দুচ্ছাই, দূর যোগ ছাই, দূরছাই। এখানে কিছু কাঠ পেন্সিলের দাগ দেখতে পারেন। এটা হলো আমি নিজে যখন পড়ছি, আমি নিজেও পড়তেছি পড়াগুলো, তো যেগুলো আমার বারবার একটু সমস্যা হচ্ছে ওই পড়াগুলোর নিচে আমি কাঠ পেন্সিলের দাগ দিয়ে দিচ্ছি। আর সেই জিনিসগুলো যেহেতু আমি ছবি তুলে বা স্ক্যান করে আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, যার কারণে হয়তো বা কিছু দাগ দেখতে পারবেন। এরপর আসতেছে দুষ্কর, দু যোগ কর দুষ্কর। দুষ্পাচ্য, দু যোগ পাচ্য দুষ্পাচ্য। দুর্যোগ, দু যোগ যোগ দুর্যোগ। দুরবস্থা, দু যোগ অবস্থা দুরবস্থা। দূরত্বা, দু প্লাস আত্মা দূরত্বা। যোগ বললে জিনিসটা আসলে একটু মিক্স হয়ে যাচ্ছে, যার কারণে আমি এই শব্দটাকে প্লাসই বলতেছি। এরপরে দুর্গতি, দু প্লাস গতি দুর্গতি। দুর্ঘটনা, দু যোগ ঘটনা দুর্ঘটনা। দুঃশাসন, দু প্লাস শাসন দুঃশাসন। Next page.
তারপর যেতে পারবে কি পারবে না সেটা তো
স্বচ্ছ, সুযোগ অচ্ছ স্বচ্ছ। স্বচ্ছন্দ, স যোগ ছন্দ স্বচ্ছন্দ। স্বল্প, সুযোগ অল্প স্বল্প। স্বাধীন, স যোগ অধীন স্বাধীন। স্বাগত, সু প্লাস আগত স্বাগত। স্বতঃস্ফূর্ত, শত প্লাস স্ফূর্ত স্বতঃস্ফূর্ত। দেবর্ষি, দেব প্লাস ঋষি দেবর্ষি। দেশান্তর, দেশ যোগ অন্তর দেশান্তর। দুলক, দুল যোগ অক দুলক। স্বেচ্ছা, স যোগ ইচ্ছা স্বেচ্ছা। প্যাশন, প্র যোগ অ্যাশন প্রেষণ। পৌর, প্র যোগ উর পৌর। বোধোদয়, বোধ যোগ উদয় বোধোদয়। একটা ওয়ার্ড আপনি একবার পড়লেন দুইবার পড়লেন লাগতেছে আপনার চলে আসবে, তাও কিন্তু 5-6 বার করে পড়বেন। অভ্যাগত,
আগামী মাসে।
অভি যোগ আগত অভ্যাগত। অভিস্মা, অভি যোগ স্পা অভিস্পা। অভ্যুদয়, অভি যোগ উদয় অভ্যুদয়। অরুণোদয়, অরুণ যোগ উদয় অরুণোদয়। অসাধুপায়, অসৎ যোগ উপায় অসাধুপায়।
মানে
অহরহ, অহ যোগ অহ অহরহ।
30 তারিখ থেকে পরীক্ষা, 4 দিনের 30 তারিখ
অহংকার, অহম যোগ কার অহংকার।
পরে আবার
অহর্নিশ, অহম যোগ নিশা অহর্নিশ। অন্ময়, অনু যোগ অয় অন্ময়।
আরে আল্লাহ, আমার
অন্তঃস্থল, অন্ত যোগ তল অন্তঃস্থল।
কথা
অন্তর্ধান, অন্ত যোগ ধান অন্তর্ধান। অন্তর্ভুক্ত, অন্ত যোগ ভুক্ত অন্তর্ভুক্ত।
15 তারিখ 2 দিন পরে।
অন্তরিক, অন্ত যোগ ইক অন্তরিক। অত্যুক্তি, অতি যোগ উক্তি অত্যুক্তি। নদম্বু, নদী যোগ অম্বু নদম্বু। নর্দাকার, নদী যোগ আকার নর্দাকার। নদম্বু, নদী যোগ অম্বু নদম্বু। নুন, নি যোগ উন নুন। ন্যায়, নি যোগ আই ন্যায়। ইচ্ছাধীন, ইচ্ছা যোগ অধীন ইচ্ছাধীন। নবুড়া, নবযোগ উড়া নবুড়া। নরেন্দ্র, নর যোগ ইন্দ্র নরেন্দ্র। ইতিমধ্য, ইত যোগ মধ্যে ইতিমধ্যে। নব্য, নবযোগ জ নব্য। নবান্ন, নবযোগ অন্ন নবান্ন।
আমি
নমস্কার, নম যোগ কার নমস্কার।
মানে আজকে মারা গেছে না, আমি একটু
শোকাত্ম, শোক যোগ ঋত শোকাত্ম। ষোড়শ, ষট যোগ দশ ষোড়শ।
মনে হচ্ছে না, মনে হচ্ছে
গোষ্পদ, গো যোগ পদ গোষ্পদ।
তাড়াতাড়ি করে।
সোনালি, সোনা যোগ আলি সোনালি। ঘোড়াদৌড়, ঘোড়া যোগ দৌড় ঘোড়াদৌড়। ছোটদা, ছোট যোগ দা ছোটদা। জ্যোতিময়, জ্যোতি যোগ ময় জ্যোতিময়। জ্যোতিবিদ, জ্যোতি যোগ বিদ জ্যোতিবিদ।
বুঝছি তো, সবাই এরকম একটা ব্যাপার আছে না। হ্যাঁ,
তেজস্বী, তেজ যোগ বিন তেজস্বী।
চাকরি
অর্ধেক, অর্ধ যোগ এক অর্ধেক। দেখেন তেজস্বী বানানটা কিন্তু ভিন্ন, তাই এই জিনিসগুলো কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি, তাই এই জিনিসগুলো ভালোভাবে একটু পড়বেন।
মানে
অধোগতি, অধ যোগ গতি অধোগতি। অপেক্ষা, অপযোগ ইচ্ছা অপেক্ষা। অন্তর্গত, অন্তযোগ গত অন্তর্গত। আদন্ত, আদি যোগ অন্ত আদন্ত। আচ্ছন্ন, আ যোগ ছন্ন আচ্ছন্ন। আচ্ছাদন, আ যোগ ছাদন আচ্ছাদন। আদ্যোপান্ত, আদ্য যোগ উপান্ত আদ্যোপান্ত। আলো, আলো যোগ এ আলো। আন্না, আর যোগ না আন্না।
আর এখন
আচার্য, আ যোগ চর্য আচার্য।
কালকে সাইডে কালকে সেই ব্যাপারটা কোনো কিছু ন দেখি।
ধাত্রী, ধাত্রী ধাত্র যোগ ই ধাত্রী। আশাতীত, আশা যোগ অতীত আশাতীত। আশীর্বাদ, আশি যোগ বাদ আশীর্বাদ। আবিষ্কার, আবি যোগ কার আবিষ্কার।
না না, বাংলাদেশে আছে ছবি দেখি।
নরাধম, নর যোগ অধম নরাধম। নয়ন, নে যোগ অন নয়ন। নাব্য বা নাব্য, নাব্য বলা হয় সাধারণত। নো যোগ জ নাব্য, নাগরিক, নগর যোগ ইক নাগরিক, নায়ক নয় যোগ অক নায়ক, নাবিক ন যোগ ইক নাবিক, নাতবো নাতি যোগ বউ নাতবো, নিরোগ নি যোগ রোগ নিরোগ, নি যোগ রথ নিরথ নীরব নি যোগ রব নীরব, নিরস নি যোগ রস নিরস, নিরীহ নি যোগ ইহ নিরহ।
আরে হয়তো সিএনজি এখন এটা কথা হলো একটু মানে আজকে মানে ইয়া গরম পরিবহনগুলো কি অবস্থা, মানে স্বাভাবিক আছে। এটা দূরের পথ না, হয়তো প্রিমিয়ামে গেলে হয়তো প্রিমিয়াম গ্যাস এগুলো তো সিএনজিতে যাওয়া যাইতেছে।
এরপর অন্বেষণ, অনুযোগ এষণ অন্বেষণ, অক্ষহীন অক্ষযোগ উহিনী অক্ষহীনী, অধ্যক্ষ অধিযোগ অক্ষ অধ্যক্ষ, অধযোগ মন অধম যোগ ঋণ অধমন, অধপতন অধযোগ পতন অধপতন, বিপচিন্তা বিপযোগ চিন্তা, অন্যান্য অন্য যোগ অন্য, ধনুষ্টাঙ্কর ধনুযোগ টাঙ্কর ধনুযোগ টাঙ্কর ধনুষ্টাঙ্কর, ধনুযোগ বিদ্যা ধনুবিদ্যা, অপরাপর অপর যোগ অপর অপরাপর, আবির্ভাব আবিযোগ ভাব আবির্ভাব, অঙ্কিত অঙ্কযোগ ইত, ধ্বনি ধ্বনি যোগ এক, অত্যান্ত অতিযোগ অন্ত, অত্যাচার্য অতিযোগ আচার্য, অত্যাচার অতিযোগ আচার, অত্যাধিক অতিযোগ অধিক, অতএব অথযোগ এব, অতীত অতিযোগ ইত, অতীত অতিযোগ ইত।
হ্যাঁ, মানে এই যে ইউনিভার্সিটিতে দূরে না, তো এটা দূরে যাইতে হলে এগুলো গাড়ি যদি হয় তাহলে যাওয়া যাবে। তো একটা নিয়ে যাবে।
এরপর নীলিমা নীল যোগ ইমন নীলিমা, ইত্যাকার ইতিযোগ আকার, ইত্যাদি ইতিযোগ আদি, ইতস্থ ইতযোগ তত, পদস্থলন পদযোগ খলন, পৃষ্ঠা পৃষ যোগ থা, পদ্ধতি পদযোগ হতি, পরোপকার পর যোগ উপকার, পশ্চাদ্ পশ্চাৎ যোগ অধ্য, পশ্চাদম পশু যোগ অদম। তাহলে এটা হলো সেকেন্ড পেজ। থার্ড পেজে যদি আসি, পবন পযোগ অন পর্যন্ত, পরিযোগ অন্ত, পর্যালোচনা পরিযোগ আলোচনা, পরস্পর পরযোগ পর, পরমেশ পরমযোগ ঈশ, পরমৌষধ পরমযোগ ঔষধ, পরমাণু পরমযোগ অণু, পরীক্ষা পরিযোগ ইচ্ছা, ঈশ্বর ঈশ যোগ বর, পশ্চাচর প্রসুযোগ আচার, প্রচ্ছদ প্রযোগ ছদ, প্রত্যেক প্রতিযোগ এক, প্রশ্নবালী প্রশ্নযোগ আবলী, প্রাদুর্ভাব প্রাদুযোগ ভাব, প্রাতরাশ প্রাত যোগ আশ, প্রত্যুষ প্রতিযোগ উষ, প্রত্যহ প্রতিযোগ অহ, প্রত্যাবর্তন প্রতিযোগ আবর্তন, প্রত্যাশা প্রতিযোগ আশা, প্রতীতি প্রতিযোগ ইতি, প্রতীক্ষা প্রতিযোগ ইচ্ছা, প্রত্যুপকার প্রতিযোগ উপকার, প্রত্যুত্তর প্রতিযোগ উত্তর, পাবক পযোগ অক, প্রবৃত্ত পযোগ ইত্র, পরিচ্ছদ পরিযোগ ছদ, পরিষ্কার পরিযোগ কার, পরিচ্ছেদ পরিযোগ ছেদ, পুনশ্চ পুনযোগ ছ, পুনরায় পুনযোগ আয়, পুনরাধিকার পুনযোগ অধিকার, পুণ্যমিলন পুনযোগ মিলন, পুরস্কার পুরযোগ কার, পতঞ্জলি পতৎ যোগ অঞ্জলি, উদ্ঘাটন উদ্যোগ ঘাটন, উচ্চারণ উদ্যোগ চারণ। এরপর উচ্ছ্বাস উদ্যোগ শ্বাস, উচ্ছৃঙ্খল উদ্যোগ শৃঙ্খল, উদ্যুত উদ্যোগ ঋত, উদ্ধার উদ্যোগ হার, ঊর্ধ্বেক উদ্যোগ যোগ, উচ্ছেদ উদ্যোগ ছেদ, উল্লেখ উদ্যোগ লেখ, ফলোদয় ফলযোগ উদয়, উদ্বোধন উদ্যোগ ভূদন, উজ্জ্বল উদ্যোগ জল, উন্নয়ন উদ্যোগ নয়ন, উন্নতি উদ্যোগ নতি, উপযুক্ত উপরি যোগ উক্ত, উপযোগ উপযুপরি উপরি যোগ উপরি, উত্তম উদ্যোগ তম, উত্থমন উত্তম যোগ ঋণ, উত্থান উদ্যোগ স্থান, উত্থাপন উদ্যোগ স্থাপন, উল্লাস উদ্যোগ লাস, উদ্দিত উদ্যোগ ঋত, উৎকৃষ্ট উৎকৃষ্ট যোগ ত, উল্লেখিত উদ্যোগ লিখিত, ফণীন্দ্র ফণিযোগ ইন্দ্র, ফুলদানি ফুলযোগ দানি, ব্যর্থ বীযোগ অর্থ, ব্যথাতুর ব্যথাযোগ আতুর, বৃহদারণ্যক বৃহৎযোগ আরণ্যক, বৃহস্পতি বৃহৎযোগ পতি, বৃষ্টি বিষ যোগ তি, বনৌষধি বনযোগ ঔষধি, বয়োবৃদ্ধ বয়যোগ বৃদ্ধ, বজ্জাত বজ্যোগ জাত, বধূৎসব বধূযোগ উৎসব, বনস্পতি বনযোগ পতি, বকচ্ছপ বকযোগ কচ্ছপ, বসুন্ধরা বসুমযোগ ধরা। এরপরে বহুদ্য বহুযোগ উদ্ধ, বজ্জন বীজযোগ অন, বাংময় বাগযোগময়, বাঙ্গাল বঙ্গযোগ আল, বারংবার বারমযোগ বার, বাগদান বাগযোগ দান, বাগাড়ম্বর বাগযোগ আড়ম্বর, বাগীশ বাগযোগ ঈশ, বুদ্ধ বুধযোগ ত। এই বাগীশ শব্দটা বারবার কিন্তু রিপিট হয়। বহুৎসব বহিযোগ উৎসব, বুদ্ধ ভূযোগ উদ্ধ, ভবেশ ভবযোগ ঈশ, ভক্ত ভযোগ ত, ভবন ভোযোগ অন, ভাস্কর ভাযোগ কর, ভাবুক ভোযোগ উক, ভক্তি বযোগ তি, ভুক্ত ভূযুক্ত, মৃদঙ্গ মৃযোগ অঙ্গ, মৃন্ময় মিতমুখ যোগ মিত যোগময়, মৃত্যুঞ্জয় মৃত্যুং যোগ জয়, মনোযোগ মনোযোগ যোগ, মনোরম মনোযোগ রম, মনোহর মনোযোগ হর, মহেশ মহাযোগ ঈশ, মহেশ্বর মহাযোগ ঈশ্বর, মহৌষধ মহাযোগ ঔষধ, মহৌষধি মহাযোগ ঔষধি, মহোৎসব মহাযোগ উৎসব, মহেশ্বর মহৈশ্বর্য মহাযোগ ঐশ্বর্য, মৈতক্য মযোগ ঐক্য, মনস্কামনা মনোযোগ কামনা, মনকষ্ট মনোযোগ কষ্ট, মনীষা মনসযোগ ঈশা, মরুদ্যান মরুযোগ উদ্যান, একচ্ছত্র এক যোগ ছত্র। এরপর শেষ পৃষ্ঠা। গামছা, গা যোগ মোছা গামছা, সান্নিধ্য সন্নিধি যোগ জ, সদিচ্ছা সৎযোগ ইচ্ছা, সচিন্তা সৎযোগ চিন্তা, সন্ধি সমযোগ ধি, সীমান্ত সীমা যোগ অন্ত, গীতি গৈ যোগ তি, সুবন্ত শুভ যোগ অন্ত, সুবাস্তু শুভ সুযোগ বাস্তু, হস্তক্ষর হস্তযোগ অক্ষর, ঘড়িয়াল ঘড়িযোগ ইয়াল, শিরচ্ছেদ শিরযোগ ছেদ, চলশক্তি চলযোগ শক্তি, চলচ্চিত্র চলযোগ চিত্র, চয়ন চেযোগ অন, চার দিন চার যোগ দিন, চুনারি চুন যোগ আড়ি, চতুষ্পদ চতুর্যোগ পদ, চতুরঙ্গ চতুর্যোগ অঙ্গ, ছাত্রাবাস ছাত্রযোগ আবাস, জলৌকা জলযোগ ওকা, জৈনিক জন যোগ এক, জলাশয় জলযোগ আশয়, ঝঞ্ঝাট ঝমযোগ ঝাট, ঝর্ণা ঝড় যোগ না, দিগন্ত দিক যোগ অন্ত, দিক নির্ণয় দিক যোগ নির্ণয়, দিগ্বিজয় দিক যোগ বিজয়, দিগ্বিদিক দিক যোগ বিদিক, নিন্দুক নিন্দা যোগ ওক, নিষ্কর নিযোগ কর, নিশ্চয় নিযোগ চয়, নির্মাণ নিযোগ মান, নিরবধি নিযোগ অবধি, নিরাময় নিযোগ আময়, নিরাকার নিযোগ আকার। এরপরে নিরীক্ষণ নিযোগ ইক্ষণ, নিকৃষ্ট নিযোগ কৃষ্ট, নিগ্রহ নিযোগ গ্রহ, নিষ্ফল নিযোগ ফল, নির্জন নিযোগ জন, নিশ্চিন্ত নিযোগ চিন্ত, নিচ্ছিদ্র নিযোগ ছিদ্র, পিতৃত্ব পিতৃযোগ অর্থ, পিত্রালয় পিতৃযোগ আলয়, প্রিয়ংবদা প্রিয়ম যোগ বদা, বিদ্যালয় বিদ্যাযোগ আলয়, বিদ্যার্জন বিদ্যাযোগ অর্জন, বিচ্ছেদ বিযোগ ছেদ, বিশেষজ্ঞ বিশেষ যোগ অজ্ঞ, বিপদছায়া বিপদযোগ ছায়া, বিপজ্জাল বিপদযোগ জাল, বিচ্ছিন্ন বিযোগ ছিন্ন, মিশকালো মিশিযোগ কালো, এরপর মিশকাল মিশিযোগ কাল, লিঙ্গান্তর লিঙ্গযোগ অন্তর, কিম্ভূত কিম যোগ ভূত, শিল্পোন্নত শিল্পযোগ উন্নত, শিরচ্ছেদ শিরযোগ ছেদ, শিরপীড়া শিরযোগ পীড়া, কিন্তু কিম যোগ তু, কিঞ্চিত কিম যোগ চিত, সিংহাসন সিংহযোগ আসন, হিতৈষী হিতযোগ ঐশী, হিমালয় হিমযোগ আলয়, হিমাদ্রি হিমযোগ অদ্রি, হিমাত্ম হিমযোগ ঋত, হিংসা হিংযোগ সা, চিতোদাহ্য চিত্ত যোগ ঔদার্য, নিজন্ত নিজ যোগ অন্ত, ক্ষিতীশ ক্ষিতি যোগ ঈশ, ক্ষুধার্ত ক্ষুধা যোগ ঋত।
আমি তুই কিছু
ক্ষণিক, ক্ষণযোগ ইক, ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ যোগ পিপাসা, ক্ষুব্ধ, খুব যোগ ত, ক্ষুন্নিবৃত্তি, ক্ষুৎ যোগ নিবৃত্তি, তদ্রূপ, তৎযোগ রূপ, তদ্বধি, তৎযোগ অবধি, তদন্ত, তৎযোগ অন্ত, তস্কর, তৎযোগ কর, তৃষ্ণার্ত, তৃষ্ণযোগ ঋত, তপোবন, তপযোগ বন, ততোধিক, ততযোগ অধিক, ততৈব, তথাযোগ অ্যাপ, ততচ্ছৈ, তথাযোগ এক অ্যাবজ, তজ্জন্য, তৎযোগ জন্য, তন্মধ্যে, তৎযোগ মধ্যে, তন্মি, তনুযোগ ই, তদ্ধিত, তৎযোগ হিত।
বাইরে।
এতক্ষণ যে প্রশ্নগুলো আমি পড়ছি, প্রশ্নোত্তর সহকারে যেগুলো পড়ছি, এগুলো হলো 2011 থেকে 2023 সাল পর্যন্ত বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন প্রশ্নোত্তরে এসেছে, এর বাহিরে আসে নাই। তো এই জিনিসগুলো সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা যদি ইচ্ছা হয় তাহলে সন্ধি কাকে বলে, কত প্রকার ও কী কী, সেই সমস্ত সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে। তবে যদি সেটা না করেন, যদি আপনারা না বলেন, সেক্ষেত্রে আমি নেক্সট আরেকটা অন্য কোনো একটা পড়া নিয়ে, সেটা সমাস হতে পারে, এক কথায় প্রকাশ হতে পারে, অথবা অন্য যে কোনো একটা বাংলা গ্রামার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।